বুখারী শরীফ এবং মুসলিম শরীফ, যে হাদিস শরীফকে সমস্ত উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত মিথ্যা, জুলুম, কুফর, বাতিল থেকে বাঁচানোর জন্য আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই হাদিস শরীফের শুরু একটি মজলিসে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম বসা আছেন, প্রিয় নবী দোয়া করতেছেন। নজদের কিছু অনুসারী, মানে ওই এলাকার, ওনারা আল্লাহর হাবিবকে আরজ করলেন যে একটু নজদের জন্য দোয়া করুন। যতবার বলে ততবার প্রিয় নবী বলতে থাকেন, আল্লাহুম্মা বারিক লানা শামানা, আল্লাহুম্মা বারিক লানা ইয়ামানানা, এভাবে দোয়া করতেছেন। পরবর্তীতে লাস্টে আবার বলতেছে, হে আল্লাহর হাবিব, একটু নজদের জন্য দোয়া করুন। তখন প্রিয় নবী তৃতীয়বারে ঘোষণা দিলেন, এই যে নজদ এমন একটা জায়গা যেখানে আল্লাহর হাবিবের যে দ্বীন, সাহাবায়ে কেরামের যে ত্যাগের বিনিময়ে, কোরবানির বিনিময়ে, আহলে রসুল, আহলে দ্বীন, আহলে বাইতের কোরবানির মাধ্যমে যে ঈমান দ্বীন আমাদেরকে দান করেছেন, সেই দ্বীনকে উৎখাত করার জন্য, সেই দ্বীনের নামে ফেরকায়ে বাতেলা দুনিয়াতে যুগ যুগ ধরে প্রচার এবং প্রসার করার জন্য নজদ থেকে বের হবে যে ফেতনা, ভূমিকম্প এবং শয়তানের শিং সেখান থেকে বের হবে, এজন্য দোয়া করেননি। আল্লাহর হাবিব কিয়ামত পর্যন্ত ভবিষ্যতে কি হবে না হবে তার ঘোষণা উম্মতের যাতে হকের ধারায় থাকতে পারে, সে হাদিস শরীফ আমাদের সামনে তুলে ধরেছে। আজকে ঠিকই 1917 থেকে 1700 প্রায় 18 থেকে বারবার ওরা যুদ্ধ জেহাদ, ক্ষমতাসীন দলের বিরুদ্ধে ওরা বিভিন্ন ধরনের যুদ্ধ জেহাদ করে, একবার আসে, একবার যায়, একবার আন্দোলন করে 1800-তে এবং 1932 সালে আবার তাদের ফাইনালি তারা রাষ্ট্রীয়ভাবে এই ওয়াহাবি গোত্রবাদী, সৌদি গোত্রবাদী মুলুকিয়ত তারা প্রতিষ্ঠা করে। এটা কিন্তু আমাদের ইমান, দ্বীন, সারা মিল্লাত মানবতার দ্বিতীয় সমস্যা। এটা দ্বিতীয়বারের মতো সমস্যা। প্রথম সমস্যা কোথায় থেকে? যখন 37 হিজরিতে আহলে বায়াত এবং খেলাফতকে উৎখাতের জন্য ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে মুয়াবিয়া যখন আহলে বায়াতের বিরুদ্ধে সিফফিনের যুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ অবতীর্ণ হলো, পরবর্তীতে 41 হিজরিতে এসে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এবং তার অনুসারীরা তারা উমাইয়া গোত্রবাদ কায়েম করেছিল, মুলুকিয়তের উমাইয়া গোত্রবাদ কায়েম করছে। সেই উমাইয়া গোত্রবাদী ধারাতে 61 হিজরিতে এসে আহলে বাইত রসুল, আহলে দ্বীন, আহলে দ্বীন, আহলে কলেমা, আহলে কোরআন, ইমামে আকবর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসারীদেরকে নিয়ে যখন কারবালার ময়দানে ওই যে কাফের মুয়াবিয়ার সেই ষড়যন্ত্র চক্রান্ত এবং মুলুকিয়ত উৎখাতের জন্য কারবালার ময়দানে যখন 61 হিজরিতে যখন পদার্পণ করে কারবালার ময়দানে, তখন মুয়াবিয়ার পুত্র এজিদ, এজিদ ইবনে মুয়াবিয়া, সে তার সৈন্য সামন্ত দিয়ে আহলে বাইতের কোরবানি, এই আহলে বাইতের কোরবানি দিয়ে তাদের সেই ধারাবাহিকতায় 1932 সালের 23শে সেপ্টেম্বর সৌদি গোত্রবাদী মুলুকিয়তের সেই ধারাকে দুনিয়াতে আবার প্রতিষ্ঠা করলো 1932 সালের 23শে সেপ্টেম্বর। এই করার মাধ্যমে দ্বীনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত দ্বীনের যে রহমত, নিয়ামত, বরকত, ঈমান, দ্বীন, খেলাফত, সমস্ত সবকিছুকে তারা বিকৃত করে তারা মুলুকিয়তের ধারা আবার দুনিয়াতে কায়েম করলো এবং সেই ধারার মাধ্যমে এখনো পর্যন্ত তাদের ধারা দুনিয়াতে ঠিকই আছে। তারা মূলত ক্ষমতায় এসে সর্বপ্রথম যে কাজটা করেছিল, যে কেবলাভূমি মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমাতে সর্বপ্রথম কেবলাভূমি আল আরবের নাম বদলিয়ে তাদের গোত্রের নামে তারা নামকরণ করলো সৌদি আরব। প্রথম এই কাজটা করলো। এই কাজটা করার মাধ্যমে তারা সেই সময়কার যারাই ছিল প্রত্যেকের মুখে তালা চাবি লাগিয়ে মানুষের বাক স্বাধীনতাকে তারা বন্দী করে, খর্ব করে তারা মূলত সর্বপ্রথম যে কাজটা করলো, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, সমস্ত জলিলে কদর সাহাবায়ে কেরামের মাজার সমূহকে ধূলিসাৎ করে দিল। এই যে মাজার শরীফ সাহাবায়ে কেরামের, যেগুলা এক একটা দরবার শানে রেসালত জানার বুঝার কেন্দ্র এবং শানে রেসালতের মাধ্যমে তৌহিদের বন্ধন হওয়ার কেন্দ্র ছিল, আজকে সেই ধারাবাহিকতায় আজকে এই সৌদি গোত্রবাদ রাষ্ট্র কায়েম করে, মুলুকিয়ত কায়েম করে, তাদের ধারাবাহিকতায় আজকে এই যুগে, এই শতাব্দীতে বিশ্বের বিভিন্ন প্রান্তরে, যেমন ভাবে আফগানিস্তানে তালেবান, তারা যখন সেখানে ক্ষমতায় আসলো, তারাও মূলত ইমান দ্বীনের বিকৃত করে বিভিন্ন দরবার মাজারকে তারাও ভাঙচুর করেছে এবং সেই ধারাবাহিকতায় আজকে এই পর্যন্ত 24-এর অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাই ওই মুয়াবিয়া গোত্রবাদী, ওই ইয়াজিদবাদী, ওই সৌদি গোত্রবাদী, তাদের ধারাবাহিকতায় আজকে মাজার শরীফ, শত শত মাজার শরীফ ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে তারা। এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত থাকতে পারে যদি ইসলামের মূল আকীদা, প্রকৃত আদর্শ, বিশুদ্ধ পূর্ণাঙ্গ পথের যে পূর্ণাঙ্গ ধারা, যেটা আমাদের আহলে বাইত রাসূল দান করেছেন, আমাদের খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা দান করেছেন, আমাদের মকবুল সাহাবায়ে কেরাম দান করেছেন, সেই ধারাবাহিকতা আমাদের আইম্মায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম আমাদেরকে দান করেছেন। আজকে সেই ধারাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তাদের যে কর্মসূচি, সেটা যদি এই জাতি, মুসলিম মিল্লাত যদি ইমানদার ভাই বোন প্রত্যেকে যদি তারা যদি সজাগ যদি না থাকে, জাগ্রত যদি না থাকে, তাদের ইমানি আত্মার মুক্তির কর্মসূচি যদি তারা যদি না জানে, তাহলে এভাবে চলতেই থাকবে। এই মুহূর্তে এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, আমরা প্রিয় নবীর গোলামেরা যতদিন বেঁচে থাকি এই বাতেল ফেরকা, এই বস্তুবাদী গোত্রবাদীদের বিরুদ্ধে আমাদের কর্মসূচি সজাগ, সচেতন, সচল থাকতে হবে। এটাই আমাদের সবচেয়ে এখন গুরুত্বপূর্ণ। সেটা যদি না থাকে, এইভাবে ধারাবাহিকতা চলতে থাকবে। আজকে এই যে তারা এই মুলুকিয়ত সেটা করছে, মুলুকিয়তের রাষ্ট্রপতি অনেকে করে আসছে, কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে ওইটাই খানায়ে কাবার। আজকে যেভাবে তারা জান্নাতুল মুআল্লার যে জলিল কদর সাহাবায়ে কেরামের মাজারগুলোকে ভেঙে চুরমার করে দিল, মূলত তারা ইসলামকে চুরমার করে দিল। সেই কষ্ট, সেই অনুভূতি আজকে মুসলিম মিল্লাতের মধ্যে আজকে থাকতে হবে। আজকে কিন্তু নাই। যারা ইমান দ্বীনের দুশমন হিসেবে প্রিয় নবী চিহ্নিত করেছেন, আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা এই শতাব্দীতে যে ঘোষণা দেওয়ার পরেও, সবাইকে সজাগ করানোর পরেও, আজকে থেকে আপনারা সৌদি আরব বলবেন না, এটা কেবলাভূমি আল আরব বলতে হবে। সবাই শপথ করেছে, সবাই হাত তুলে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু ওই সভা শেষে আবার তারা আগের জায়গাতেই আছে। এই জন্য আজকে এটার পরিণতি তো ভোগ করবেই, আজকে করতেছে। সেটা ওয়াহাবি, মওদুদি, শিয়া, রাফেজি, হারেজি, কাদিয়ানি নয়, আজকে সুন্নিয়তের নামে এই সমস্ত অশান্তির, সমস্ত কুফরির, সমস্ত বাতিলের মূল কেন্দ্র হচ্ছে এই মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। আহলে বাইতের দুশমনদেরকে আজকে সুন্নিয়তের নামে আজকে তারা কি করতেছে, মানে এই আহলে বাইতের দুশমনকে সাহাবী বানাচ্ছে, কাতেবে ওয়াহি বানাচ্ছে। এইভাবে ঈমান দ্বীন শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসের হাত থেকে আল্লামা ইমাম হায়াত আহলে সুন্নাত ওয়াল জামাতের তথা ইমানদারের ইমানি অস্তিত্ব আবার উনি ফিরিয়ে আনার জন্য এই যে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এই মুয়াবিয়া এজিদের কুফরি চক্রান্তকে আবার সুন্দরভাবে সুস্পষ্টভাবে কর্মসূচির মাধ্যমে তুলে ধরেছেন। এই কর্মসূচিতে ইমান দ্বীন বাঁচানোর স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। জীবন জগতের প্রতিটা মানুষের, 800 কোটি মানুষের মুক্তির জন্য প্রিয় নবীর যে দান, আহলে বাইত রাসূলের দান, খোলাফায়ে রাশিদিন মকবুল সাহাবায়ে কেরামের দান, সেটা হচ্ছে খেলাফতে ইনসানিয়ত। দুনিয়াতে যদি খেলাফতে ইনসানিয়ত, যদি সত্য এবং মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি যদি প্রতিটা মানুষ যদি গ্রহণ না করে, কোনো মানুষের অস্তিত্ব থাকবে না। এখন মাজার এবং ইমান দ্বীন প্রশ্নবিদ্ধ করছে, মানুষের অস্তিত্ব পর্যন্ত তারা বিলীন করে দিবে। মানুষ যখন বস্তুবাদী হয়, সে মূলত আর মানুষই থাকে না। আজকে সব মানুষকে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে গোত্রবাদের মাধ্যমে, মুলুকিয়তের মাধ্যমে মানুষকে বস্তুবাদী বানিয়ে ভাষা, বর্ণ, লিঙ্গ, অর্থ, পেশার ভিত্তিতে আজকে আরেকটা শ্রেণী রাজনীতির নামে অপরাজনীতির মাধ্যমে সব মানুষকে বস্তুবাদের দাস দোসরে পরিণত করেছে। কোন মানুষের এখন আত্মা জীবন কোনোটাই ঠিক রাখা সম্ভব নয়। এই অবস্থাতে আমাদেরকে আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা আত্মার মুক্তির জন্য, জীবনের মুক্তির জন্য যে ইনসানিয়তের যে দিশা দর্শন, রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, মানবতার রাষ্ট্র বিশ্ব কায়েমের জন্য যে দিশা দান করেছেন, সেটার উপর প্রতিটা মানুষকে আমরা ভাই হিসেবে, বোন হিসেবে প্রত্যেকের ঘরে ঘরে, প্রতিটা মানুষের হৃদয়ে হৃদয়ে আমাদেরকে পৌঁছতে হবে।